সমুদ্রের তলদেশে টাইটানিক দেখতে গিয়েই বিস্ফোরিত হয়েছিল টাইটান সাবমেরিন। ঘটনাটি নাড়িয়ে দিয়েছিল বিশ্বকে। পাঁচজন প্রাণ হারিয়েছিলেন সেই দুর্ঘটনায়। আর আজ দুই বছর পর জানা গেল এক ভয়ঙ্কর সত্য। সাবমেরিন দুর্ঘটনা নয়, ছিল এক ভয়াবহ অবহেলা, প্রতারণা আর পরিকল্পিত ধোঁকাবাজের ফল। মার্কিন কোস্টগার্ডের তিনশো পঁয়ত্রিশ পৃষ্ঠার বিশাল তদন্ত প্রতিবেদন বলছে, ওশান গেট কোম্পানি জানত সাবমেরিনের নকশা ত্রুটিপূর্ণ, তবু তারা চালিয়ে গেছে অভিযান। ভয়ভীতি, চাকরি হারানোর হুমকি আর এক বিষাক্ত কর্মপরিবেশ গড়ে তুলে চেপে গেছে নিরাপত্তার প্রশ্ন। দু হাজার তেইশ সালের জুনে বিস্ফোরণের আগেও সাবমেরিনটি দিয়েছিল সতর্কবার্তা। এক বছর আগেই আশিতম ডাইভে শোনা গিয়েছিল বিস্ফোরণের মতো শব্দ। তা ছিল কার্বন ফাইবারের স্তরগুলো ভেঙে যাওয়ার স্পষ্ট প্রমাণ, যা উপেক্ষা করেছিল ওশান গেট। স্টকটন রাশ প্রতিষ্ঠানটির সিইও ছিলেন নিহতদের একজন। সঙ্গে প্রাণ হারান ব্রিটিশ ধনকুবের হ্যামিশ হার্ডিং, পাকিস্তানি বংশোদ্ভূত শাহজাদা দাউদ ও তার উনিশ বছর বয়সী ছেলে সুলেমান এবং ফরাসি ডুবুরি পল হেনরি নার্জিওলেট। তদন্তে উঠে এসেছে, কোম্পানির কর্মকর্তারা কোনো তৃতীয় পক্ষের পর্যালোচনা বা বিশেষজ্ঞ ছাড়াই পরিচালনা করেছিলেন দু হাজার তেইশ সালের সেই মরণ অভিযান। তদন্ত বলছে, সেই অভিযান ছিল মৃত্যুর ফাঁদ আর যাত্রীরা ছিলেন এক একটি প্রতারণার শিকার। সমুদ্রের নিচে এই ট্র্যাজেডি আর ওপরে উঠে আসা এই ভয়ঙ্কর সত্য এখন বিশ্ববাসীর সামনে এক বড় প্রশ্ন। সমুদ্র অভিযান কি এখনও নিরাপদ? আর কে দেবে এমন অভিযানের জবাবদিহি? টাইটান ছিল এক প্রযুক্তির নাম, যা আজ পরিণত হয়েছে এক সতর্কবার্তায়।